সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, তোমাদেরকে শেষ মুহূর্তের বুস্টার সাজেশনস দিচ্ছিলাম। আমার একটু লেট হয়ে গেল, কারণ হচ্ছে তোমাদের সবগুলো কভার করতে একটু জাস্ট দেরি হয়ে গেল। তারপরও আমি চেষ্টা করছি তোমাদের যে দুদিন শেষে সময় আছে তার ভিতরে তোমাদেরকে সাজেশনসটি দিতে পারি কিনা। তো আজকে আমি তোমাদেরকে চাচ্ছি হচ্ছে অ্যান্টোনিমের একচল্লিশ থেকে একশো পঞ্চাশটি বাক্য তোমাদেরকে দিতে চাচ্ছি এক ক্লাসের মাধ্যমে। মূলত তোমাদেরকে আগের ক্লাসে আমি চল্লিশ পর্যন্ত দিয়েছিলাম, তো এখন হচ্ছে এক তোমার একচল্লিশ থেকে একশো পঞ্চাশ পর্যন্ত দিচ্ছি। তোমরা এগুলো নোট করে করে নিয়ে পড়তে পারো। যেহেতু দুদিন সময় আছে, জাস্ট একটু বেশি বেশি করে ক্লাস দেওয়ার চেষ্টা করছি। সাম্প্রতিক সময় একটু অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, যে কারণে তোমাদেরকে আসলে ক্লাস বেশি দিতে পারিনি। তো শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি, তোমরা জাস্ট একটু করে নিও। যারা বুস্টার সাজেশনস নিয়েছো তারা বুঝে বুঝে একটু মিলিয়ে এটা পড়ে নেবে।
ফোরটি ওয়ানে যে শব্দটি আমি দিয়েছি সেটা হচ্ছে ডিভাউট। ডিভাউট শব্দের অর্থ ধর্মপ্রাণ। বিপরীতটা হচ্ছে প্রোফেন, I mean যে ধর্মপ্রাণ নয় বা ধর্মের প্রতি যে উদাসীন তাকে আমরা বলতে পারি প্রোফেন। বাক্য রচনা করতে হবে বিপরীত শব্দ দিয়ে। They lived in a profane family, তারা একটি ধর্মহীন বা অধার্মিক সমাজে বাস করত। ফোরটি টু ডিফিকাল্ট। ডিফিকাল্ট মানে কঠিন, এটা সকলের জানার কথা। কঠিনের বিপরীত সহজ, ইজি। বাক্য রচনা করতে হবে, বলা সহজ কিন্তু করা কঠিন। It is easy to say but difficult to do. বলা সহজ কিন্তু করা কঠিন। ডিম মানে অস্পষ্ট, তারপরে তোমাকে করতে হচ্ছে কি বলো, অস্পষ্ট বিপরীত হচ্ছে উজ্জ্বল, ব্রাইট হতে পারে, ভিভিড হতে পারে, ক্লিয়ার হতে পারে। বাক্য রচনা করো যে বাতিটির আলো পরিষ্কার। The light of the lamp is very bright, a very clear অথবা ভেরি ভিভিড। ডিউরেবল মানে স্থায়ী, ফ্রাজাইল ভঙ্গুর। বাক্য রচনা, These glasses are very easily fragile, এই গ্লাসগুলো সহজেই ভঙ্গুর। ফোরটি ফোরটি ফাইভ এগার মানে আগ্রহী, বিপরীত উদাসীন, indifferent. He was indifferent to me, সে আমার প্রতি উদাসীন ছিল। আর্লি মানে সকাল সকাল আসা, বিপরীত হতে পারে late. Mister X is often late to come here, Mister X সাহেব এখানে আসতে প্রায় দেরি করেন। ইমিনেন্ট মানে বিখ্যাত, বিপরীত হতে পারে অজানা বা অবিখ্যাত। তো অবিখ্যাত ইংরেজি হচ্ছে ইনফেমাস অথবা আননোন। বাক্য রচনা, এই স্থানটি আমার আমার কাছে unknown, this place is unknown to me. অথবা তুমি বলতে পারো যে he is an infamous person, সে একজন অবিখ্যাত ব্যক্তি।
এমটি মানে খালি, তো খালির বিপরীত শব্দ হবে পূরণ, রিপ্লিট অথবা ফুল। বাক্য রচনা করো যে সমুদ্র হচ্ছে বিভিন্ন রকমের প্রাণী এবং উদ্ভিদে পরিপূর্ণ। The sea is replete with various plants and animals. Enmity শত্রুতা, বিপরীত হচ্ছে বন্ধুত্ব, বন্ধুত্ব friendship. I believe in friendship to all, আমি সকলের প্রতি বন্ধুত্বে বিশ্বাস করি। এনর্মাস বিশাল, স্মল ছোট। Bangladesh is a small country, Bangladesh একটি ছোট দেশ। ইভিল মানে খারাপ, গুড মানে ভালো। Mister Y is a good person, Mister Y সাহেব একজন ভালো ব্যক্তি। ফেইলিওর ব্যর্থতা, ব্যর্থতার বিপরীত কী হবে? সফলতা, success. The secret of success lies in the proper use of time. সফলতার গোপনীয়তা বা কি বলে সময় সঠিক ব্যবহারের উপর নির্ভর করে। ফেক মানে বাজে, ফেক বাজে, আর বিপরীত হচ্ছে জেনুইন, আসল বা অথেন্টিক বা রিয়েল বা অ্যাকচুয়াল। এটা তো বাক্য রচনা করো যে স্বর্ণের রিংটা বা স্বর্ণের আংটিটা জেনুইন না, তাহলে the gold of the ring is not genuine. অথবা তুমি বলতে পারো যে the news is not real, সংবাদটি সত্য নয়। ফেমাস মানে বিখ্যাত, বিখ্যাত বিপরীত ইনফেমাস মানে অবিখ্যাত অথবা নটোরিয়াস মানে কুখ্যাত। যেমন Mister Z is a notorious thief, জনাব জেড সাহেব একজন কুখ্যাত চোর। ফার্টাইল মানে উর্বর, উর্বরতার উর্বরের বিপরীত হতে পারে কি বলো? অনুর্বর, barren. This field is barren, এই জমিটি অনুর্বর। ফ্লেক্সিবল নমনীয়, তো নমনীয় বিপরীত হতে পারে শক্ত বা দৃঢ়, rigid. He is much rigid in nature, সে স্বভাবে প্রচণ্ড দৃঢ়। আচ্ছা, ফ্রুগাল, ফ্রুগাল মানে মিতব্যয়ী, যিনি আয় বুঝে ব্যয় করেন না তাকে বলা, সরি আয় বুঝে ব্যয় করেন তাকে বলে মিতব্যয়ী। তার বিপরীত হচ্ছে অপব্যয়ী, prodigal. Those who are prodigal, যারা অপব্যয়ী, can not shine in life, তারা জীবনে উন্নতি করতে পারে না। আমাদের আজকের আলোচনার বিষয় ষাট পর্যন্ত। তাহলে তোমাদের দেখো আর তিনটি শব্দ রয়েছে। জেনারেসিটি মানে মহানুভবতা, বিপরীতটা হচ্ছে আত্ম বা স্বার্থপরতা, তাহলে selfishness. I die dislike his selfishness, আমি তার স্বার্থপরতা বা তার যে আত্মকেন্দ্রিকতা সেটাকে ঘৃণা করি, অপছন্দ করি। জেন্টেল মানে হচ্ছে ভদ্র, বিপরীত হচ্ছে রাফ বা impolite. He is quite rough in in behaviour. Genuine, আমরা একটু আগে পড়েছি ফেকের বিপরীত জেনুইন, তো জেনুইনের বিপরীত হবে ফেক, ইমপিওর, ফেক বা ফলস, যেমন the news is fake. Sixty one নম্বর শব্দটিতে রয়েছে জাইগ্যান্টিক। জাইগ্যান্টিক শব্দের অর্থ হচ্ছে তোমার সুবৃহৎ বা বড়, বিশাল আকৃতি ইত্যাদি। তাহলে বিপরীত হবে ছোট, সেটা হচ্ছে স্মল বা টাইনি, টাইনি মানে ছোট, হ্যাঁ, বা মিনিয়েচার মানে ছোট, মিনিয়েচার অনেকগুলো হতে পারে, তোমার যেটা মনে থাকে আর কি। বাক্য রচনা করো যে আমি আমাকে একটি ছোট স্কুলে পাঠানো হয়েছিল, I was sent to a small school. অথবা তুমি বলতে পারো যে the bird is The bird is tiny, পাখিটি ছোট, এরকম। আচ্ছা দেখো এরপর হেট, হেট মানে ঘৃণা করা, তো ঘৃণার বিপরীত কি এটা সবাই পারি আমরা মোটামুটি। লাভ ভালোবাসা, অথবা ভালোবাসা হতে পারে অ্যাডোর, অ্যাডোর মানে ভালোবাসা। তো I love my country very much, আমি আমার দেশকে খুব ভালোবাসি। হেল মানে হচ্ছে নরক, বিপরীত হচ্ছে স্বর্গ, হ্যাভেন। যেমন স্বর্গ মায়ের পায়ের নিচে অবস্থান করে, Heaven lies at the feet of mother. Honour সম্মান করা, ডিসঅনার অসম্মান করা। মানুষ একজন মিথ্যাবাদীকে অসম্মান করে, People dishonour a liar. Hostile শত্রু ভাবাপন্ন, তাহলে বিপরীত হবে বন্ধু ভাবাপন্ন, বন্ধু ভাবাপন্ন, friendly. Our principal is very friendly to us, আমাদের অধ্যক্ষ সাহেব আমাদের প্রতি খুবই ফ্রেন্ডলি। হিউমিলিটি মানে হচ্ছে অপমান, প্রাইড গর্ব। We should not take pride in our wealth, আমাদের সম্পদে গর্ব করা উচিত নয়। ইগনোরেন্স অজ্ঞতা, বিপরীত শব্দ সাক্ষরতা বা জ্ঞান। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি লিটারেসি, তোমার নলেজ অথবা উইজডম, প্রজ্ঞা। Literacy is a boon to a nation, সাক্ষরতা একটি জাতির পক্ষে আশীর্বাদ। ইগনোরেন্স মানে হচ্ছে অজ্ঞ, তো ওটা বলছি। তবে ইনক্রিজ মানে বৃদ্ধি করা, ডিক্রিজ কমিয়ে দেওয়া বা রিডিউস বলতে পারো তুমি এখানে, ডিক্রিজ বা reduce. We should decrease air pollution, আমাদের বায়ু দূষণ কমানো উচিত। ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী, তো লেজি বা idle, he was not stupid but lazy, সে বোকা ছিল না বরং অলস ছিল। আচ্ছা সত্তর নম্বর, সেটা হচ্ছে ইনোসেন্ট মানে হচ্ছে নির্দোষ বা নিষ্পাপ, যার কোনো দোষ নাই, ইনোসেন্ট। বিপরীত গিলটি, দোষী। সে তাকে মানে দোষী বলে প্রমাণ করা হয়েছিল, he was proved to be guilty. Irrelevant অপ্রাসঙ্গিক, তো রেলেভেন্ট প্রাসঙ্গিক। The point is not relevant to this issue, পয়েন্টটি এই ব্যাপারে মূলত প্রাসঙ্গিক নয়। ইস্যু মানে হচ্ছে সমস্যা, সমস্যার বিপরীত সমাধান, solution. Let's find out the solution, চলো সমাধানটি খুঁজে বের করি। জয় মানে হচ্ছে দুঃখ, আনন্দ, বিপরীত হচ্ছে দুঃখ, sorrow. Life is full of sorrows, জীবন দুঃখে পরিপূর্ণ। সেভেন্টি ফোর নম্বর লিখেছি নলেজ মানে জ্ঞান, তো জ্ঞানের বিপরীত হচ্ছে ইগনোরেন্স বা অজ্ঞতা। অজ্ঞতা আমাদের অনেক ক্ষতি তৈরি করে, তো ignorance gives rise to many evils. তারপর দেখো লিগ্যাল, লিগ্যাল মানে বৈধ, মূলত এলযুক্ত শব্দকে বিপরীত করতে হয় আইএল দিয়ে, তো সেটা হচ্ছে তোমার লিগ্যাল, ইললিগাল মানে অবৈধ। It is illegal to marry before eighteen for a girl, একটি মেয়ের পক্ষে আঠারো বছরের নিচে বিয়ে করাটা অনৈতিক বা আনঅথরাইজড। লিবার্টি মানে স্বাধীনতা, বিপরীত হচ্ছে বন্ডেজ বা পরাধীনতা বা বন্ধন বা শৃঙ্খলা, শৃঙ্খল। আর ডিপেন্ডেন্স মানে স্বাধীনতা। নোবডি লাইকস বন্ডেজ, কেউ পরাধীনতাকে পছন্দ করে না।
লাইট মানে আলো, ডার্ক মানে অন্ধকার। The place is dark and dreary. তারপর লাইক মানে পছন্দ করা, ডিসলাইক অপছন্দ করা। He dislikes me, সে আমাকে অপছন্দ করে। লফটি মানে মহৎ আর মিন মানে ছোট বা খাটো। He is a mean minded fellow, সে হচ্ছে একজন নিম্নমনের মানুষ। লাক মানে হচ্ছে ভাগ্য, মিসফরচুন দুর্ভাগ্য। It is her misfortune that she failed, এটা তার দুর্ভাগ্য যে সে ফেল করেছে। তো প্রথমত হচ্ছে মেজরিটি, মেজরিটি মানে হচ্ছে বড় সংখ্যক, আর তার বিপরীত হচ্ছে মাইনরিটি মানে অল্প সংখ্যক বা স্বল্প সংখ্যক। বাক্য রচনা করা যেতে পারে যে স্বল্প সংখ্যক মানুষ মিটিংয়ে যোগদান করেছিলেন। The majori minority number of people attended the meeting. Malevolent মানে হচ্ছে হিংসুক, বিপরীত বেনভোলেন্ট মানে হচ্ছে যিনি মানব হিতৈষী। Mister Jamal is a benevolent person in our village. জনাব জামাল সাহেব আমাদের গ্রামের একজন মানব হিতৈষী ব্যক্তি। মার্সি মানে দয়া বা মহানুভবতা, বা বিপরীত হচ্ছে তোমার ক্রুয়েলটি, নিষ্ঠুরতা। We should not show cruelty to any being, যে কোনো জীবের প্রতি আমাদের নিষ্ঠুরতা প্রদর্শন করা উচিত নয়। মাইজার মানে কৃপণ, বিপরীতটা হচ্ছে অপব্যয়ী, spendthrift. He is a spendthrift, সে একজন অপব্যয়ী ব্যক্তি। মডারেট মানানসই বা মোটামুটি, বা বিপরীত শব্দ ইমমডারেট, মোটামুটি নয় বা মানানসই নয়, বেমানান এমন। যেমন the fair is immoderate, ভাড়াটা আসলে মানানসই নয়, অমানানসই। মডার্ন মানে হচ্ছে তোমার আধুনিক, তো বিপরীত হচ্ছে আউটডেটেড, সেকেলে। Our principal is outdated, আমাদের অধ্যক্ষ সাহেব আউটডেটেড। মিউট মানে বোবা, বিপরীত হচ্ছে টকেটিভ, সে প্রচুর কথা বলে। Sohan is a talkative boy, Sohan একটু বাচাল ছেলে, মানে কথা বলে বেশি আর কি। নিউট্রাল মানে হচ্ছে নিরপেক্ষ, বিপরীত হচ্ছে পার্শিয়াল, অর্থাৎ পক্ষপাত দুষ্ট। যেমন we should not read partial newspaper, আমাদের পক্ষপাত দুষ্ট সংবাদপত্র পড়া উচিত নয়। নোবেল মানে হচ্ছে তোমার মহৎ, ইগনোবেল অমহৎ। ভাইসেস মেক আস ইগনোবেল, পাপ আমাদেরকে অমহৎ করে তোলে। নয়েজ শব্দার্থ গোলমাল, সাইলেন্স মানে নীরবতা। যেমন নীরবতাই সম্মতির লক্ষণ, যেটাকে সংস্কৃত ভাষায় বলে মৌনম সম্মতি সম্মতি লক্ষণম, অর্থাৎ মৌনতাই সম্মতির লক্ষণ। ইংরেজিটা হচ্ছে silence is the sign of agreement. Notorious কুখ্যাত, বিপরীত হচ্ছে বিখ্যাত, famous. Mister Abdullah is a famous teacher. Nutrition পুষ্টি, বিপরীত হচ্ছে অপুষ্টি, অপুষ্টি হচ্ছে malnutrition. Many people suffer from malnutrition, অনেক মানুষ অপুষ্টিতে ভোগে।
অপোজিট বিরোধিতা করা, সাপোর্ট সমর্থন করা। I would support changing the this law, আমি এই আইন পরিবর্তনটাকে সমর্থন করব বা করতাম। অপটিমিস্টিক মানে আশাবাদী, পেসিমিস্টিক নৈরাশ্যবাদী। Tuhin is pessimistic in his life, Tuhin তার জীবনে নৈরাশ্যবাদী। পেসিফাই শান্ত করা, অ্যাঙ্গার রাগান্বিত করা। The boy has angered his father, ছেলেটি তার বাবাকে রাগান্বিত করেছে। পোলাইট শান্ত, ইমপোলাইট অশান্ত। The boy is impolite, ছেলেটি অশান্ত। পোস্টপন মুলতবি ঘোষণা করা বা মুলতবি করা, স্টার্ট শুরু করা। The game will start at ten A M, খেলাটি সকাল দশটায় শুরু হবে। পোটেন্ট মানে পুরুষ, যার মধ্যে পৌরুষত্ব আছে, যার ভিতরে পৌরুষত্ব নেই তাকে বলা হয় ইম্পোটেন্ট বা পুরুষত্বহীন বা নপুংসক। Mister X is impotent, Mister X সাহেব হচ্ছেন নপুংসক, তার ভিতরে পৌরুষত্ব নেই। প্রেইজ মানে হচ্ছে তোমার প্রশংসা করা, তো বিপরীতটা হচ্ছে দোষী করা, দায়ী করা। তো ব্লেম বা রিবাক বা স্কোল্ড, যেমন he takes me takes the blame for everything, he blamed me, সে আমাকে দোষারোপ করেছিল, অথবা হি রিবাকড মি, অথবা হি স্কোল্ডেড মি, যা হোক একটা হলেই হলো। একশো নম্বরে আছে প্রবাবেল মানে সম্ভাব্য, তার বিপরীত হচ্ছে অসম্ভাব্য, ইমপ্রবাবেল অথবা সার্টেন, সরি প্রবাবেল মানে সম্ভব, আনসার্টেন হবে, সার্টেনটা ঠিক বলা হয়, আনসার্টেন অনির্দিষ্ট, সরি আচ্ছা এটা আসলে যাচ্ছে না ব্যাপারটাকে, আনসার্টেন বাদ দিয়ে দিচ্ছি, ইমপ্রবাবল ভালো হয়। There is no certain না, প্রবাবেল সার্টেন হয় আর কি। তো প্রবাবল মানে সম্ভাব্য, যেটা সম্ভাব্য ঠিক আমরা বলতে পারি না, সার্টেন মানে নির্ধারিত বলতে পারি, সে অর্থে সার্টেন। তো there is no certain reason for his coming, তার আসার জন্য কোনো নির্ধারিত কারণ নেই। প্রবলেম মানে হচ্ছে সমস্যা, বিপরীতটা কী হতে পারে? সমাধান, তাহলে সলিউশন। যেমন let's find some solutions to this problem, এই সমস্যার কিছু সমাধান খুঁজে বের করা যাক। প্রম্পট মানে দ্রুত, দ্রুতর বিপরীত কী হতে পারে সেটা তো জানার কথা, সেটা হচ্ছে স্লো, ধীরগতি সম্পন্ন, বিপরীতটা হচ্ছে ধীরগতি সম্পন্ন। তাহলে বাক্য রচনা, গাড়িটি তার গতিতে খুবই slow, the car is slow in its speed, গাড়িটি তার গতিতে স্লো। পিওর মানে বিশুদ্ধ, তাহলে ইমপিওর মানে অবিশুদ্ধ। বাক্য রচনা, people should not drink impure water, মানুষের অবিশুদ্ধ জল পান করা উচিত নয়। তারপর বলেছে কোয়ালিফাইড মানে মানসম্মত, ডিসকোয়ালিফাইড গুণগত মানহীন। Mister X is X has been disqualified for his post, Mister X সাহেবকে তার পোস্টের জন্য ডিসকোয়ালিফাই করা হয়েছে। আমাদের একশো পাঁচ নম্বর শব্দটি রয়েছে রেপিড মানে দ্রুত, প্রম্পট মানে দ্রুত, একই কথা, তাহলে অ্যান্টোনিম একই হবে স্লো, স্লো। যেমন গাড়িটি তার গতিতে slow, the car is slow in its speed.
রেয়ার মানে বিরল, কমন মানে সাধারণ। Traffic jam is a common affair in our cities and towns. Traffic jam traffic jam আমাদের শহর এবং নগর মানে কি বলে সিটিস অ্যান্ড টাউনে খুবই একটা কমন ব্যাপার। রিবাক তিরস্কার করা, বিপরীত প্রশংসা করা। Praise, my teacher praised me for my deed. আমার শিক্ষক আমার কাজের জন্য আমাকে প্রশংসা করেছিলেন। রেকলেস বেপরোয়া, যে কেয়ারফুল সেটা হচ্ছে তোমার অসতর্ক, সরি সতর্ক। He is careful while driving. গাড়ি চালানোর সময় সে কেয়ারফুল, রেকলেস থাকে না, সে কেয়ারফুল থাকে। রিফিউজ, রিফিউজ মানে হচ্ছে তোমার প্রত্যাখ্যান করা, তো বিপরীত হচ্ছে অ্যাকসেপ্ট করা। যেমন he accepted the proposal, সে প্রস্তাবটিকে গ্রহণ করেছিল। রেগুলার মানে হচ্ছে তোমার নিয়মিত, ইরেগুলার অনিয়মিত। Mister X is an irregular teacher. Mister X সাহেব একজন অনিয়মিত শিক্ষক। তারপর যদি বলি রিজয়েস মানে উল্লাস করা, বিপরীত হচ্ছে শোক করা, পরিতাপ করা। যেমন মর্ন শোক করা। We should not mourn for what we have lost. আমরা যে হারিয়েছি তা নিয়ে আমাদের শোক করা উচিত হয়। উচিত কি মানে যা হারিয়েছি। রবি ঠাকুরের একটি গানের কথা বলতে হয়, কি পাইনি তার হিসাব মেলাতে মন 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 মোর নহে রাজি, ভালোবেসেছি এই পৃথিবীকে। সেটাই আমাদের পাথেয় হওয়া উচিত। পৃথিবীকে ভালোবাসতে পেরেছি, কতগুলো মানুষের ভালোবাসা পেয়েছি, এটাই মুখ্য বিষয়। আর কি পাইনি তার হিসেব রাখার প্রয়োজন নেই। তো তার জন্য বলতে হবে রিজয়েস মানে উল্লাস করা, মর্ন মানে শোক করা। We should not mourn for what we have lost, অর্থাৎ আমরা যা হারিয়েছি তা নিয়ে আমাদের শোক করা উচিত নয়। রিলিজিয়াস মানে হচ্ছে ধার্মিক, ইররিলিজিয়াস অধার্মিক। যেমন Mister X is an irreligious man, জনাব এক্স সাহেব একজন অধার্মিক মানুষ। রিমেম্বার মনে রাখা, ফরগেট ভুলে যাওয়া। I shall never forget you, আমি তোমাকে কখনোই ভুলব না। রিভিল প্রকাশ করা, বিপরীত হচ্ছে লুকিয়ে রাখা। কনসিল অথবা হাইড। বাক্য রচনা, সে সত্য লুকিয়েছিল। He concealed the truth. Revolt মানে হচ্ছে বিরোধ, মানে কি বলে যে সংগ্রাম করা, বিদ্রোহ করা, বিপরীত আত্মসমর্পণ করা। We must submit to our destiny. প্রতিটি শব্দ পড়ার সময় তুমি একটা স্টোরি কল্পনা করো, তোমার মনের ভিতরে একটা গল্প সাজাও শব্দটি দিয়ে, তাহলে দেখবে শব্দটি ভালো মনে থাকছে। ওকে, শব্দ প্রয়োগ করলে আমাদের ভালো মনে থাকে, এমনিতে মুখস্থ করলে খুব একটা মনে থাকে না, বাট প্রয়োগ যখন করা শুরু করবে সেটা তুমি কখনো ভুলবা না। তারপর দেখো রিচ মানে ধনী, পোর মানে গরিব। The poor are happy, গরিবেরা সুখী। রাইট মানে সঠিক, রং মানে ভুল। Mister X is certainly wrong, জনাব এক্স সাহেব অবশ্যই ভুল করেছেন। রাস্টিক মানে গ্রাম্য, বিপরীত হচ্ছে আরবান বা নগর কেন্দ্রিক বা টাউন। যেমন the urban people lead an artificial life. তারপর একশত উনিশ নম্বরে রয়েছে সেক্রেট মানে হচ্ছে গোপন, ওপেন মানে খোলা। This opportunity is open to all, এই সুযোগটি সকলের জন্য খোলা।
স্যালো মানে অগভীর, আমরা অনেক সময় স্যালো টিউবওয়েল মানে স্যালো টিউবওয়েল বলি, সেটা হচ্ছে অগভীর, অগভীর, অগভীর আর বিপরীত হচ্ছে গভীর, deep. The water of the sea is deep, এই সমুদ্রের পানি গভীর। শর্টেন মানে খাটো করা, এনলার্জ মানে হচ্ছে বড় করা। এনলার্জ your heart, তোমার হৃদয়কে বড় করো। সিক মানে দুর্বল, হেলদি মানে স্বাস্থ্যবান বা ওয়েল, বাক্য রচনা করো সে স্বাস্থ্যবান বা ভালো আছে, he is healthy বা ওয়েল। সিমিলার মানে হচ্ছে একই, ডিফারেন্ট মানে হচ্ছে ভিন্ন। There are different causes of traffic jam, traffic জ্যামের অনেক কারণ রয়েছে। স্লোলি আস্তে আস্তে, স্পিডিলি মানে দ্রুতভাবে। We should take actions speedily against corruption, দুর্নীতির বিরুদ্ধে আমাদের তড়িৎ গতিতে পদক্ষেপ গ্রহণ করা উচিত। স্মল মানে ছোট, বিগ মানে বড়। He lives in a big town, সে একটি বড় শহরে বাস করে। প্রথম শব্দটি রয়েছে সলিড মানে হচ্ছে কঠিন, বিপরীতটা কি হতে পারে? তরল, লিকুইড। যেমন পানি একটি তরল পদার্থ, water is a liquid substance. Solitary মানে একাকিত্ব, বিপরীতটা হচ্ছে জনাকীর্ণ, ক্রাউডেড। যেমন the playground is crowded, is হবে ইন লিখছি আমি, এটা কারেক্ট করে নিও, is crowded. আচ্ছা ফাইন। স্পেশাস প্রশস্ত, বিপরীত হচ্ছে তোমার ন্যারো মানে সংকীর্ণ। This this road is narrow, এই রাস্তাটি সংকীর্ণ। স্পিডি মানে হচ্ছে গতিসম্পন্ন, বিপরীত হচ্ছে slow. The car is slow in its speed, গাড়িটি তার গতিতে স্লো। স্টপ মানে হচ্ছে থামা, স্টার্ট মানে শুরু করা বা কন্টিনিউ চালিয়ে যাওয়া, কন্টিনিউ চালিয়ে যাওয়া, সেটা হচ্ছে আচ্ছা গেল। এরপর আসলে তোমার let's start our journey, চলো আমরা আমাদের ভ্রমণ শুরু করি। স্ট্রং মানে শক্তিশালী, বিপরীত হচ্ছে দুর্বল মানে weak. I am too weak to walk, আমি হাঁটার জন্য যথেষ্ট দুর্বল। সাকসিড মানে সফলতা অর্জন করা, বিপরীত হতে পারে ফেইল মানে ব্যর্থ হওয়া। He failed in the exam, সে পরীক্ষায় ব্যর্থ হয়েছিল। সাকসেস মানে সফলতা, ফেইলার ব্যর্থতা। তোমরা খেয়াল করে দেখো সাকসিড কিন্তু ভার্ব আর সাকসেস কিন্তু নাউন, এই দুটো বিষয়কে গোলায় না ফেলাইও আর কি, গোলায় ফেলাইও না। সাকসিড হচ্ছে সফলতা অর্জন করা আর সাকসেস মানে সাফল্য, পার্থক্য আছে না? তো ফেল ফেইলার, এটা খেয়াল করে দেখো, সাকসিডের বিপরীত ফেল আর সাকসেসের বিপরীত ফেইলার। যেমন failure is the key to success, ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। Successful, unsuccessful. The idle persons become unsuccessful in their later life, অলস ব্যক্তিরা তাদের পরবর্তী জীবনে অসফল হয় বা ব্যর্থ হয়। সারেন্ডার আত্মসমর্পণ করা, বিপরীত হচ্ছে রিভোল্ট সংগ্রাম চালিয়ে যাওয়া। এরপর আমাদের একশত সাঁইত্রিশ থেকে শুরু করছে, আমাদের আরও পনেরোটি শব্দ রয়েছে। প্রথম শব্দটি রয়েছে টাই, বাধা, বিপরীত আনটাই, বন্ধন খুলে দেওয়া। আনটাই your tie, তোমার টাইকে খুলে দাও, অ্যান্ড ফিল কমফোর্টেবল, এবং আরামদায়ক বা আরাম বোধ করো, স্বস্তি বোধ করো।
টিমিড মানে ভীতু, ব্রেভ সাহসী। Mister Arif is a brave man, আমি একজন সাহসী মানুষ, বুঝলে, এর জন্য Mister Arif is a brave man. Fine. Tiny ক্ষুদ্র, লার্জ বড়। We have a large population, আমাদের রয়েছে সুবিশাল সুবৃহৎ জনসংখ্যা। ট্রায়াম্ফ বিজয়, বিপরীত ডিফিট পরাজয়। We defeated the opponent team, আমরা আমাদের বিরুদ্ধ টিমকে বা অপোজিট টিমকে, আমাদের প্রতিদ্বন্দ্বী টিমকে পরাজিত করেছিলাম। ট্রাস্ট মানে বিশ্বাস করা, বিপরীত ডাউট সন্দেহ করা। He had no reason to doubt me, আমাকে অবিশ্বাস করার কোনো কারণ তার কাছে নেই। ট্রুথ মানে সত্য, ফলসহুড মিথ্যা। What you say is full of falsehood, তুমি যা বলো তা মিথ্যায় পরিপূর্ণ। এরপর আসো একশো বিয়াল্লিশ নম্বর। আগলি মানে হচ্ছে কুৎসিত, বিউটিফুল সুন্দর। The bird is beautiful, পাখিটি সুন্দর। আনপপুলার মানে হচ্ছে অজনপ্রিয়, পপুলার জনপ্রিয়। The minister is popular in his locality, মন্ত্রী সাহেব তার এলাকায় জনপ্রিয়। আরবান মানে নাগরিক, বিপরীত হচ্ছে রুরাল মানে গ্রাম্য। I always like rural life, আমি সবসময় গ্রামীণ জীবন বা গ্রাম্য জীবনকে পছন্দ করি। ভাইস মানে কলঙ্ক বা পাপ, বিপরীত ভার্চু মানে গুণ। Honesty is a great virtue, সততা একটি মহৎ গুণ। ভিক্টোরি বিজয়, ডিফিট পরাজয়। টু স্পিক ট্রুলি সত্য কথা বলতে গেলে I could not bear the defeat, আমি পরাজয় মেনে নিতে পারিনি। ভায়োলেন্স মানে সহিংসতা, পিস মানে শান্তি। We need to establish peace, আমাদের শান্তি প্রতিষ্ঠা করা প্রয়োজন। ওয়েস্ট মানে হচ্ছে নষ্ট করা, ইউটিলাইজ মানে হচ্ছে তোমার সদ্ব্যবহার করা। We should utilize our time, আমাদের সময়কে সৎ ব্যবহার করা উচিত। ওরিড দুশ্চিন্তাগ্রস্ত, ডিলাইটেড আনন্দিত। Mister Arif is delighted today, আজকে জনাব আরিফ সাহেব আনন্দিত। রং মানে ভুল, রাইট মানে সঠিক।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের বাইশ তারিখে পরীক্ষা হাতে খুবই কম সময় রয়েছে, এই মুহূর্তে এটা কুরিয়ার করে নেওয়ার সময় নেই। তার জন্য তোমাদের জন্য আমি এই সাজেশনসটি পরিমার্জন করে শুধু বুস্টার সাজেশন যেটুকু পড়তে হবে সেটুকু আমি তোমাদেরকে উনিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন ধরো প্রথম পিডিএফে আমি দিয়েছি তোমার ফাইনাল সাজেশনসটা এক এক পিডিএফ করে দিয়েছি। এরপরে দুই নম্বর পিডিএফ আছে প্যাসেজ আনসার সহকারে রয়েছে, তোমার উত্তর সহকারে প্যাসেজগুলো রয়েছে। তারপরে correction, framing W H question, right form of verbs, articles, rearrangement, punctuation marks, changing words, synonym, তারপরে antonym, translation, notice, poster, advertisement, application, letter, paragraph, essay, এই সবগুলোই তোমাকে এই পিডিএফে ভাগ করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত এই পিডিএফগুলো সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। নামমাত্র কিছু টাকা তোমাকে দিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে তুমি এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য তুমি zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি এবং এই ক্লাসগুলো তোমরা সারাদিনই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Arif's English Care-এর সাথে তোমরা আছো প্রায় সারাদিন এবং থাকছো। আশা করি এই কটা দিন যদি তুমি ঠিকমতো ক্লাসগুলো ফলো করো, তুমি নিশ্চিত পাশ করে যাবে। যারা এতদিন পর্যন্ত মোটেও পড়াশোনা করতে পারোনি তাদের জন্য এই আয়োজন বলা যায়। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন স্টাডি গ্রুপে বা বিভিন্ন জায়গায়। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরও অনেকেই এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।